আসসালামু আলাইকুম দর্শক, গতকালকের ভিডিওতে আমি কিন্তু কথা দিয়েছিলাম যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি এই যে ড্রেসিং টেবিলটি রিভিউ আপনারা দেখেছেন তার সাথে আর যে প্রোডাক্টগুলো আছে সবগুলো মিলায় কিন্তু একটা ভিডিও দিব। কথা মতো আমি কিন্তু আজকের ভিডিওতে সেই প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আজকে দেখতে পাবেন, রিভিউ পাবেন একটা খাট 6 feet by 7 feet king size bed এবং একটা wardrobe 4 feet by 5 feet standard size একটা ওয়ার্ড্রপ এবং একটা আপনাদের সেই জনপ্রিয় মডেল একটি আলনা যেটা 4 ফিট বাই 4 ফিট 1 ফিট ডিপ আছে। তো এই তিনটা প্রোডাক্ট একসাথে রিভিউ করব এবং আমার এই ছোট্ট চ্যানেলটিতে কিন্তু এই ধরনের একসাথে কম্বাইন্ড প্রোডাক্টের রিভিউ কিন্তু খুব কম দেওয়া আছে। খুবই কম বলতে গুনলে 10টাও পাবেন না, প্রায় 1-1.5 হাজার ভিডিওর মধ্যে শর্টসের মধ্যে খুঁজলে কিন্তু 10টাও পাওয়া যাবে না, কারণ আমি সিঙ্গেল সিঙ্গেল রিভিউ করতে কিন্তু বেশি পছন্দ করি। অনেকেই কিন্তু একসাথে নেয়, প্রোডাক্ট অর্ডার দেয়, বাট আমি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল রিভিউ করি। গতকালকের ভিডিওতে বলেছি কিনা যায় না, যে ড্রেসিং টেবিলটি ওটা জয়পুরহাট সদরে অর্ডার করেছেন আমাদের একজন রেগুলার কাস্টমার, উনি অর্ডার করেছেন এবং এই তিনটি প্রোডাক্টও কিন্তু ওনার বাসাতেই যাবে আপাতত, ভবিষ্যতে উনি আরও প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন। তো বেডরুম সেট বলছি এই কারণে। আর খাটের পিছনে দেখতে পাচ্ছেন একটা ম্যাট্রেস, যেটা আমরা কিন্তু সেল করি না, বাট এটা উনি আমাদেরকে বলেছেন জাস্ট এনে দিতে। আমরা ওনাকে হেল্প করার মতো বলা যায় এই প্রোডাক্টটি আমরা নিজেরা পারচেস করে নিয়ে এসেছি এবং এই খাটের সাথে ওনাকে দিয়ে দিব। এটা কিন্তু বেডের সাথে ইনক্লুডেড না, বেডের সাথে কিন্তু বেড সাইড ইনক্লুডেড না। অনেকে মনে করেন বেডের সাথে, অনেক ভিডিওতে আমি বেডের সাথে বেড সাইড দেখিয়েছি, বাট বলে দেই, অনেকে হয়তো তারপরেও ভিডিও টেনে দেখেন বুঝতে পারেন না, তাই বলে দিচ্ছি বেডের সাথে বেড সাইড আলাদা। যেমন এই খাটের সাথে কিন্তু বেড সাইড উনি নেননি, ঠিক আছে? তো ম্যাট্রেসটাও হচ্ছে আলাদা, তাই ম্যাট্রেস নিয়ে আমি কথা বলবো না, এটা আরএফএল এর ম্যাট্রেস, আপনারা আরএফএল এর অনলাইনে গেলেই দাম এবং বিস্তারিত দেখতে পাবেন। জাস্ট মাপটা বলি, আমাদের 6 ফিট বাই 7 ফিট যে কিং সাইজ বেডটা হয়, এই বেডের ক্ষেত্রে আমাদের লাগে হচ্ছে 69 ইঞ্চি বাই 80 ইঞ্চি ম্যাট্রেস লাগে, 69 ইঞ্চি বাই 80 ইঞ্চি লাগে। আর খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট, অর্থাৎ 72 ইঞ্চি বাই 84 ইঞ্চি। তো এইটা হচ্ছে খাট। খাটটা নিয়ে প্রথমে বলি, তার আগে বলি তিনটা প্রোডাক্টই সুপার কোম্পানির, এবং গতকাল যেটা দেখেছেন সেই ড্রেসিং টেবিলটিও এই ভিডিওতেও একটু দেখিয়ে দিব শেষের দিকে। তো এই চারটি মোট প্রোডাক্টই কিন্তু সুপার কোম্পানির 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা, কালারটা হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার, ওকে। এবং প্রত্যেকটা জায়গায় সব জায়গায় এ গ্রেড 16 মিলিমিটার 16 mm মেলামাইন বোর্ডই ব্যবহার করা হয়েছে। প্রথমে খাট দিয়ে শুরু করি, নাহলে ভিডিওটা তো বড় হয়ে যাবে, বেশি কথা একবারেই বলবো না। আলাদা করে এগুলোর রিভিউ আমি ইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে এই খাটগুলোর পূর্বে যেগুলো আমরা বিক্রি করেছি সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। এটা 6 ফিট 7 ফিট একটি খাট, মডেলটা হচ্ছে চেস মডেল, যেখানে আমরা হোয়াইট এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে তৈরি করেছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা টোটাল সামনের দিকের যে হাইটটা এটা আছে 40 ইঞ্চি, যার নিচে 20 ইঞ্চির মধ্যে এই বক্সটা আছে এবং এই মাপটা আছে হচ্ছে 8 ইঞ্চি এবং উপরে 20 ইঞ্চির মধ্যে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। লেগ সাইডের যে মাপটা, সে মাপটা আছে হচ্ছে 18 ইঞ্চি। দুই সাইডে যে পাশিগুলো থাকে ওগুলোকে পাশি বলি, বক্স খাট যেহেতু এটা, সেটার মাপ আছে হচ্ছে 16.5 ইঞ্চি করে। মাঝখানে দুইটা ডাসা পাবেন, ইউক্যালিপটাস কাঠের ডাসা আমরা প্রোভাইড করি এবং তার মাঝখানে যে পারণগুলো থাকবে সেটাকে পারণকে ওনাকে পাশি বলে, যাই হোক ওটাকে আমরা পারণ বলি। এই পারণটা হচ্ছে ইউক্যালিপটাস কাঠের, খুব ভালো মানের কাঠ আমরা দিই। এবং এখানে আপনারা দুটা ডাসা রাখার জায়গা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম নিচ পর্যন্ত দেওয়া আছে, যেটা আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটিতে করে থাকি। এবং বেডের ক্ষেত্রে বেড জয়েন্টের কথা না বললে না, বেড জয়েন্টটা নাট সিস্টেম দেওয়া হয়েছে যাতে ইজিলি আপনারা রেঞ্জ বা প্লায়ার্স দিয়ে কিন্তু খুলতে পারেন। এলকি সিস্টেম দিলে কিন্তু অনেক সময় দেখা যায় যে ওইটা এলকিটা নষ্ট হয়ে গেলে অনেকে আবার খাট খুলতে পারে না, অনেকে ট্রান্সফারের চাকরি বদলির জন্য বাসা পাল্টাতে হয় অনেকে, দেখা যায় তখন দেখা যায় যে বারবার খাট খোলামেলা করতে হয়, তখন কিন্তু এলকি সিস্টেম যে এলকি নাট সিস্টেম যেটা আছে সেটা কিন্তু আসলে ইউজ করতে পারে না অনেকে। তাই আমরা তার থেকে আরেকটু ভালো নাট সিস্টেমটাই ব্যবহার করি ডিরেক্ট। তো এই খাটটি হচ্ছে 6 বাই 7, অর্থাৎ লম্বায় তো 7ই হবে, পায়ের থেকে মাথা পর্যন্ত লম্বায় 7 হবে, আর দৈর্ঘ্য আছে 6 ফিট। এটা 5.5 ফিটেরও হয়, 5 ফিটেরও হয়, 4 ফিটেরও নিতে পারবেন, যেটা কুইন সাইজ বেড বা সিঙ্গেল বেড বলি। তো এটার দামটা আমি একটু পরে বলছি, তার আগে বলি এটার পেছনের সাইডটাও বলি। এটা উপরে 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে কিন্তু মোটা করা আছে, পুরাটা কিন্তু ডাবল বোর্ড না, ডাবল বোর্ডের প্রয়োজনও পড়ে না। বাট কেউ যদি চান যে ডবল করবেন, করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু দামটা বাড়বে। বাট আমি মনে করি যে এই পর্যন্তই এনাফ, এটা আপনারা নিশ্চিন্তে কিন্তু ব্যবহার করতে পারেন লাইফ টাইম, আমি গ্যারেন্টি দিব। প্রোডাক্টটা 4 কোটেড হাই গ্লেস করা, ওকে। এখানে আপনার ঘুণে ধরা বা ফাঙ্গাস ধরা যেগুলো আপনারা মনে করেন, আসলে যারা সিলার করে না তাদের প্রোডাক্টে কিন্তু ফাঙ্গাসটা ধরে। তো এই ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টটা হয় না। যেহেতু আমি আজকে একাধিক প্রোডাক্টের রিভিউ করছি, তাই বেশি কথা এগুলো নিয়ে বলবো না। ভিডিওর শেষে যে থাম্বনেলগুলো আসবে সেখান থেকে খাটের রিভিউগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, 6 ফিট বাই 7 ফিট খাট এবং এটা চেস মডেল এবং এখানে কাঠের পারণ ব্যবহার করা হয়েছে। এরপরে চলে যাই ওয়ার্ড্রবে। তো এই ওয়ার্ড্রপটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট, 4 2 ফিটের মধ্যে আছে এই পাশের এই পাল্লাটি, যেটাকে আমরা কোট ক্যাবিনেট বলি, এবং তার বাম পাশে যে 4টা ড্রয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রতিটাই আলাদা আলাদা ড্রয়ার। এই ড্রয়ার অংশটুকু প্রত্যেকটা ড্রয়ারের মধ্যে সবার উপরের ড্রয়ারে একটা লক দেওয়া আছে এবং পাশের পাল্লাতে একটা লক দেওয়া আছে, যেগুলো প্রোটক্স হাই কোয়ালিটির লক যেটা আমরা বলে থাকি। এই যে আমরা টেপ দিয়ে রেখেছি কারণ এটা glossy product, 4 coated high glaze করা হয়েছে। এটাও কিন্তু 4 কোটেড হাই গ্লেস করা, বাট গতকালকে যে ড্রেসিং টেবিলটা সেটা 3 কোটেড ছিল। কারণ আমি মনে করি 3 কোটেড 4 কোটেড সেম, আমার মনে করার সাথে না, আসলে সত্যি 3 কোটেড এবং 4 coated same, but 4 coated glaze কিন্তু প্রথম দিকে কয়েক বছর ভালো দেখা যায়, তারপরে হয়তো আবার 3 কোটের মতোই হয়ে যায়। তাই আমি বলি যে আপনারা চাইলে 3 কোটেডই করে নিতে পারেন, বাট যারা একটু শৌখিন, যারা প্রথম দিকে আরও গ্লেসি প্রোডাক্ট চান, তাদের জন্য কিন্তু 4 কোটেড, খরচ করলেই 4 কোটেড আপনারা নিতে পারেন। তো এটা এই ক্ষেত্রেও তাই হয়েছে, এখানে 4 কোটেড করা হয়েছে। এবং যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু কাস্টমার নিজে আমাদেরকে দিয়েছে, আমরা সেভাবেই কিন্তু সিএনসি মেশিন দ্বারা করে তারপরে সিলার করে রেখেছিলাম, দেন 4 কোটেড হাই গ্লেস করা হয়েছে। আর যে ব্ল্যাক কালার রঙগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাজারের সিনথেটিক ব্ল্যাক কালার রং, এটা আমাদের করা হয় আমাদের ঢাকা ফার্নিচার বাজারে।
তো এই ড্রয়ারের তলাগুলাতে কিন্তু 16 মিলিমিটার মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে। এটার পেছনেও 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডই ব্যবহার করা হয়েছে। আমরা ড্রয়ারে বোর্ড চ্যানেল ব্যবহার করেছি। এই বোর্ড চ্যানেলের সুবিধা কি কি সেটা আপনারা আমাদের ওয়ার্ড্রপের রিভিউ দেখলেই বুঝতে পারবেন। দিয়ে দিব আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিনে আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। I button হচ্ছে উপরে দেখুন একটু পরপর নোটিফিকেশান আসছে, সেখানে পাবেন। আর ইন্ড স্ক্রিন হচ্ছে ভিডিওর একদম শেষে চারটা দেখবেন থাম্বনেল ভেসে উঠবে, সেখান থেকে ওয়ার্ড্রপের ভিডিওটাতে ক্লিক করলেই দেখতে পাবেন। এবং এইটা ওয়ার্ড্রপের ক্ষেত্রে আরেকটা কথা বলবো, সবার নিচের যে ড্রয়ারটি আছে এই ড্রয়ারের নিচেও একটি বোর্ড দেওয়া আছে কিনা, ঠিক আমি পাল্লাটি খুলে দেখাই যে এই যে এরকম আছে কিনা, এটা আপনারা এনশিওর হয়ে নেবেন। না হলে কি হবে, ড্রয়ারের ভিতরে কিন্তু ইঁদুর টিকটিকি বা অন্যান্য কীটপতঙ্গ ঢুকে যাবে না, এই প্রোডাক্টের কোনো ক্ষতি করতে পারবে না, এগুলো বোর্ড ইঁদুর কাটতে পারে না, বাট আপনাদের যে মূল্যবান জিনিসপত্র ড্রয়ারের ভিতরে থাকবে সেগুলোর কিন্তু ক্ষতি করতে পারে। তো পাশের পাল্লাটি যখন খুলেছি এটা নিয়ে কথা বলি যে তিনটা কবজা দেওয়া আছে, স্টিল কবজা, এবং এর ভিতরে যে পাইপটা দেওয়া আছে কোট হ্যাঙ্গার, মানে কোট রাখার জন্য বা যে কোনো শাড়ি বা শার্ট ঝুলিয়ে রাখার জন্য, এটা হচ্ছে অরিজিনাল এসএস পাইপ। ওকে, এই পাইপটা অরিজিনাল এসএস পাইপ। অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে, রেগুলার প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আমরা সিলভার ব্যবহার করি, সিলভারই কিন্তু আমরা লাইফ টাইম গ্যারান্টি দিই। মানে যেটা ভালো সিলভার সেটাই আমরা ব্যবহার করি 3-4। বাট যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির পছন্দ করেন তাদের জন্য কিন্তু, যারা একটু দাম খরচ করতে মানে খরচ করে একটা ভালো প্রোডাক্ট নিতে চান তাদের জন্য অরিজিনাল এসএস পাইপটাই কিন্তু আমরা দিয়ে দিই। আর আমাদের প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এসএস পাইপই আমরা সাজেস্ট করি। আর সকেটটা তো সবসময় এসএসেরই হয়, দুই পাশে যে সকেট আছে, এখানে একটি কাট ম্যাগনেটও ব্যবহার করেছি আমরা। তো এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, অর্থাৎ হাইটটা 4 ফিট, দৈর্ঘ্য আছে 5 ফিট। এবং এটা ডিপটা যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা ডিপটা হচ্ছে 18 ইঞ্চি ভিতরে, এবং ভিতরে ড্রয়ারের ডিপগুলো 17 ইঞ্চি ক্লিয়ার আছে। বাট আমাদের রেগুলার যে প্রোডাক্ট হয় সেটা হয় টপ হয় 18, বডি হয় 16, ভিতরে কিন্তু 15.5-র মতো ক্লিয়ার থাকে। বাট এটার ক্ষেত্রে টপ আছে 20, বডি আছে 18 এবং ভিতরের দিকে 17 ক্লিয়ার আছে। আমি এই ড্রয়ারের এই ডিপটার কথা বলছি, এটা আপনারা অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রেও দেখবেন যে বডি বড় দেখা গেলেও ড্রয়ারের ভিতরে ছোট হয়, যে ক্ষেত্রে কিন্তু দামটা কমে। তো এই জায়গাগুলো কিন্তু সব কাস্টমার দেখে না, সামনে থেকে দেখে একই রকম মনে হয়। আবার এই হাইটের ডিপটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। এখানে আমরা সর্বোচ্চ দিয়েছি 7.5-এর মতো আছে, অনেকে এখানে 6 ইঞ্চি 5 ইঞ্চি দিয়ে দেয়, তখন দেখা যায় জামা কাপড় সাইড দিয়ে চলে যায়, অন্য ড্রয়ারে চলে যায়। তো এইটা কিন্তু একটা দেখার বিষয়, এটা আপনারা দেখে নেবেন। ওকে, তো এটা নিয়ে একটু পরে কথা বলছি, এটার দামটাও বলবো। তার আগে এই আলনাটাও নিয়ে কথা বলি। এই আলনাটা হচ্ছে 4 ফিট বাই 4 ফিট এবং 1 ফিট প্রস্থ, এই যে ভিতরের দিকে 1 ফিট প্রস্থ, এবং এটা 4 বাই 4। রিসেন্টলি অনেকগুলো আলনার ভিডিও আমি দিয়েছি, আপনারা দেখে নেবেন। এখানে যে পাইপগুলো ব্যবহার করা হয়েছে অরিজিনাল এসএস পাইপ, এক্ষেত্রেও বলি, এখানেও কিন্তু আমরা সিলভার ইউজ করি, বাট সেক্ষেত্রে এই প্রোডাক্টটির দাম কম হয়, বাট এটার দাম বেশি, কারণ হচ্ছে এখানে অরিজিনাল এসএস পাইপ ব্যবহার করা হয়েছে। নিচে একটা ক্যাবিনেট আছে এই 1 ফিটের মধ্যে, টোটাল 4-এর মধ্যে 3-এর মধ্যে আছে এই অংশটুকু, যেখানে আপনারা যে আলনার অংশটুকু ব্যবহার করতে পারবেন। এবং পাশে 1 ফিটের মধ্যে এখানেও কিন্তু একটি হ্যাঙ্কার দেওয়া আছে এসএস পাইপ, যেখানে আপনার কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। টোটালি 42 ইঞ্চি হাইট আছে, যেটা এনাফ। এবং এখানে দেখুন একটি স্টিল নব ব্যবহার করেছি এবং জিএস ক্যামেল লক ব্যবহার করা হয়েছে। এর ভিতরে আপনারা চাইলে জুতা বা অন্য কিছু আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু লক করে রাখতে পারবেন। তো এই ছিল তিনটি প্রোডাক্ট মোট, এবং গতকালকের ওই প্রোডাক্টটি যে ড্রেসিং টেবিলটি, সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। প্রথমে বলি 6 ফিট বাই 7 ফিট এই খাটটির দাম। এই খাটটির দাম হচ্ছে 18,000 টাকা। এটা যদি 4 কোটেড না হয়ে 3 কোটেড হইতো তাহলে এটার দাম হতো 16,650 টাকা। ওকে, এটা কিন্তু 16,650 টাকা করে আমরা বিক্রি করি এই সেগমেন্টের, মানে এই প্রিমিয়াম কোয়ালিটির এই খাটটা এ গ্রেড বোর্ড দিয়ে। বাট 4 কোটেড করার কারণে 18,000 টাকা দাম হয়েছে, 6 ফিট বাই 7 ফিট। আর এই ওয়ার্ড্রপটি রেগুলার যেটা 18 ইঞ্চি ডিপ, যেটা 18 ইঞ্চি টপ হয়, সবসময় মনে রাখবেন প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে, বিশেষ করে ওয়ার্ড্রপে যা হবে উপরে টপ হবে, আমরা কিন্তু টপের মাপে সবসময় কথা বলি, এই যে টপের মাপে টপ যা হবে তার চাইতে কিন্তু 2 ইঞ্চি সাইডেও ছোট হয়, আবার ওয়ার্ড্রপ হলে ভিতরে 2 ইঞ্চি ছোট হবে। তো এটা আছে হচ্ছে কাস্টমাইজ প্রোডাক্ট, যেহেতু উনি একটু বড় নেবেন, ওনার ভিতরেই 18 লাগবে, তাই আমরা ভিতরে 18 ইঞ্চি দিয়েছি, উপরে টপটা করা হয়েছে 20 ইঞ্চি। এবং এটা সবগুলো এ গ্রেড বোর্ড ব্যবহার করা হয়েছে ড্রয়ারের তলাতেও, প্রতিটা ড্রয়ারে 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং প্রোটক্স হাই কোয়ালিটির লক ব্যবহার করা হয়েছে। এটার দাম হচ্ছে 18,500 টাকা। যারা আমাদের কাছ থেকে রেগুলার ওয়ার্ড্রপ কিনছেন আপনারা জানেন, আপনাদেরকে আর বিস্তারিত কিছু বলতে হবে না। আর অবশ্যই এটা 3150 টাকা। আলনা নিয়ে তো কিছু বলবোই না, বাট এই আলনাটাই যদি এখানে সিলভার পাইপের দেন বা ডুপ্লিকেট যেটা আসলে অরিজিনাল এসএস না সেটা দেন, তাহলে কিন্তু আরও দাম কমে পাওয়া যায় বাজারে। তো তিনটা প্রোডাক্টই আমি বলে দিলাম, দাম বলে দিলাম। আর গতকালকে যে ড্রেসিং টেবিলটা সেটা আরও একবার দেখিয়ে দেই আমি। এটার পুরো একটা রিভিউ করা আছে, আপনারা দেখবেন। এই হচ্ছে ড্রেসিং টেবিলটা, লাইট অফ করা আছে তাই আমি আর দেখাইলাম না। এই ড্রেসিং টেবিলটার দাম ছিল 8,550 টাকা। এই চারটি প্রোডাক্ট কিন্তু চলে যাচ্ছে আমাদের জয়পুরহাট সদরের, এটা বিশ্বাসপাড়া বলা হয়, সেখানে আমরা দিচ্ছি। উনি আমাদের একজন রেগুলার কাস্টমার এবং উনি ওনার আরেকজন আত্মীয়ের জন্য এই প্রোডাক্টগুলো ক্রয় করেছেন। অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকেও ধন্যবাদ যারা সারা বাংলাদেশ থেকে আমাদেরকে অর্ডার করছেন এবং এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভালোভাবে ডেলিভারি পাচ্ছেন। আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে যে কোনো প্রোডাক্ট কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন মেলামাইন বোর্ডের। নিচে দেখুন বাম দিকে নাম্বার দেওয়া আছে, কল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা সরাসরি মোবাইলে কথা বলতে চান কল করে কথা বলুন বিস্তারিত, আর যারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যারা হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট হয়তো অনেক সময় দেখা যাচ্ছে যে রিপ্লাই করতে আমার একটু দেরি হয়, যদি আর্জেন্ট হয়ে থাকে তাহলে আমাকে একটু প্রথম নাম্বারটিতে কল করে রিমাইন্ড করে দিন যে অভি ভাই আমি মেসেজ করেছি, আমাকে রিপ্লাই করুন। যেহেতু আমি একা মানুষ আর এগুলা দেখার জন্য আমার আলাদা করে লোক রাখা নাই। আপনারা যে চ্যানেলটি থেকে আমার ভিডিওটি দেখেন এটা আমার একটা শখের চ্যানেল, ব্যক্তিগত চ্যানেল। একজন Furniture ব্যবসায়ী হিসেবে আমি আমার এই ভিডিওগুলো আপলোড করতাম এবং এখান থেকে দেখেই আপনারা কিন্তু ভালোবেসে পছন্দ করে আমার এই প্রোডাক্টগুলো ক্রয় করছেন। তো আমাকে একটু রিমাইন্ড করে দিন, আমি যত ব্যস্তই থাকি সাথে সাথে আপনাদেরকে আমি রিপ্লাই করে দিব আর কি। আর এছাড়া তো আমি যখনই সময় পাই সব সময় আমি একটু পরপর তো চেক করি আপনাদের হোয়াটসঅ্যাপগুলো, যে কে কে হোয়াটসঅ্যাপ করছেন, আমি কিন্তু রিপ্লাই দেই। শুধু বিক্রয়ের জন্য না, আমি কিন্তু পরামর্শ দেওয়ার জন্য কথা বলি। যারা আমার কাছে কল করেন আপনারা কিন্তু জানেন বিষয়টা। তো এই হচ্ছে বিষয়। তো দুটা নাম্বারই এই জন্য আমি দিয়ে দিয়েছি, আমার ব্যক্তিগত কল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর প্রোডাক্টগুলো আপনাদেরকে পারচেস করতে হলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে নিতে হবে, কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করতে হয়। আর বেশি প্রোডাক্ট হলে সরাসরি আপনাদের বাসায় গাড়িতে পৌঁছেও দেওয়া যাবে, এটা আপনারা আমাদের সাথে কথা বলে নেবেন। আর ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার যদি কোনো ভুল থাকে কথায় কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আমি অবশ্যই সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। সকলের সুস্থতা কামনা করছি। দামগুলো তো বলেই দিয়েছি, তারপরেও আপনারা ভিডিওটি যদি টেনে দেখেন আমি ডিসক্রিপশানে আলাদা করে দামগুলো আবারও উল্লেখ করে দিব, ডিসক্রিপশান বক্সে গেলে আপনারা দেখতে পাবেন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।